এবার বলেন তো, রসুলের মোট ছেলে মেয়ে কয়জন? রসুলের স্ত্রী কয়জন? তাদেরকে আল্লাহ কি বলেছেন? আহলে বায়াত। কোন সূরা? সূরা হুদ আয়াত নাম্বার তিয়াত্তর, সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশ, মনে থাকবে? রসুলের ছেলে মেয়ে কয়জন বলতে পারে? পারেন না? জানা দরকার, কথা বলে না। রসুলের তিনজন ছেলে, চারজন মেয়ে। কয়জন? রসুলের তিনজন ছেলে, চারজন মেয়ে। তিনজন ছেলের রসুলের সর্বপ্রথম ছেলে হয়েছিল, কি হয়েছিল? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে রসুলের থেকে সর্বপ্রথম কে ছেলে? তার নাম হলো কাসেম। কি নাম? কাসেম। এরপরে দ্বিতীয় ছেলে, রসুলের সর্বশেষ যে সন্তান সেটাও ছিল ছেলে। সর্বশেষ যে সন্তান সেটা কি? শুরুতে শেষে, তার নাম হলো আব্দুল্লাহ। কি নাম বলেন তো? আরেকজন ছেলে, তার নাম হলো ইব্রাহিম। এটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে নয়, মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে, মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। তাহলে ছেলে কয়জন? কাসেম, বলেন, আব্দুল্লাহ, ইব্রাহিম, তিনজন ছেলেই মারা গেছেন। দুইজন মা খাদিজাতুল কুবরার গর্ভে, একজন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। তার নাম কি ছিল? ইব্রাহিম। মনে থাকবে? রাসূলের কয় ছেলে? কি কি নাম? কাসেম, আব্দুল্লাহ, ইব্রাহিম। কেউ কেউ তাহের এবং তৈয়ব বলেছেন। এ তাহের এবং তৈয়ব হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের সাথে ইনি একজনেই। ইনি কি একজনেই? আছে না আমাদের নামের সাথে আব্দুল ফারুক, আব্দুল্লাহিল বাকি, নাম কয়টা হলো? বাকি এক নাম, আব্দুল্লাহ এক নাম। অনেকেই বাকি করে ডাকে, আব্দুল্লাহ করে ডাকে না। তো এইভাবে হয়তো তাহের বা তৈয়ব এই দুই নামের সঙ্গে আব্দুল্লাহ যোগ আছে। রসুলের মেয়ে কয়জন বলেন? চারজন। বড় মেয়ের নাম বলেন দেখি, বড় মেয়ের নাম কি? জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম? দ্বিতীয় মেয়ের নাম রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে তৃতীয় মেয়ের নাম উম্মে কুলসুম। চতুর্থ মেয়ের নাম কি নাম? কি নাম? জোরে বলেন। কয় মেয়ে? জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সকলের নামের সঙ্গে আজমাইন। রসুলের নাতি কয়জন বলেন? কি কি? দেখছেন, এটা ভুল, এটা কি ভুল? হ্যাঁ, রসুলের এই চার মেয়ের মধ্যে এক মেয়ের কোনো সন্তান ছিল না, এক মেয়ের কোনো সন্তান ছিল না, আর বাকি আপনার তিন মেয়ের সন্তান আছে। কয় মেয়ের? রসুলের নাতি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান। কয় সন্তান? একজনের নাম আলী আর মেয়ের নাম হলো উমামা। এই উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল তাকে নিয়ে নামাজ পড়েছিলেন। আপনারা যে জানেন যে রসুল নামাজে গেছেন, ঘাড়ে বসছেন, এই উমামা রাদিয়াল্লাহু আনহা রসুলের সব সময় কাছে ছিলেন, নাতনি। বুঝাইতে পারছি? তাহলে জয়নবের কয়জন? রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন, তার ছেলের নাম হলো আব্দুল্লাহ। কি নাম? উম্মে কুলসুম, তার সন্তান নাই। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোট পাঁচটা সন্তান। কয়টা? খালি জানি হাসান হুসাইন, হাসান হুসাইন, হাসান হুসাইন, না? কয় সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু আনহার? পাঁচ সন্তান। মোট রসুলের নাতি হলো পাঁচজন, নাতনি হলো তিনজন। রসুলের নাতি নাতনি কয়জন হলো? কয়জন হলো? আটজন। নাতি কয়জন? কয়জন? নাতনি তিনজন। এখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার যে পাঁচটা সন্তান, এক হাসান, দুই হুসাইন, তিন মুহসিন। কি নাম? মুহসিন, ছোটতেই মারা গেছেন। তাহলে কয় ছেলে হলো? তিনটা। এরপরে দুইটা মেয়ে, জয়নব বোনের নামের সঙ্গে নাম রেখেছেন উম্মে কুলসুম। এই হলো দুইটা মেয়ে, দুই বোনের নামের সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার দুই মেয়ের নাম রাখছেন। কয়জন হলো? ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কয় ছেলে মেয়ে? ছেলে তিনজনের নাম কি কি? হাসান, হোসাইন, আরেকটা কি? এইটা মনে থাকে না, না? মুহসিন। কি বলেন তো? মুহসিন। আর দুই মেয়ের নাম জয়নব, উম্মে কুলসুম। তাহলে এই আটজন নাতি নাতনি এগারো জন স্ত্রী, সাতজন সন্তান, এই হলো রসুলের পরিবার। আরেকজনকে রসুল নিয়েছেন হজরতে আলী, তাকেও পরিবারের ভিতর অন্তর্ভুক্ত করেছেন। এখন এই পাক পাঞ্জাতনটা আসলো কোথার থেকে? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর নবী তার ঘরে বাস করেন ওই সময়। এমন সময় হঠাৎ করে রসুল তার উপরে ওহী নাজিল হয়ে গেল। রসুল ঘর থেকে বাইর হয়ে আসলেন। দৌড়ে বাইর হয়ে এসে আল্লাহর নবীর গায়ে কম্বল জড়ানো ছিল, উনি তো ঘরে শুয়েছিলেন, কম্বল জড়ানো ছিল। এমন সময় রসুল কম্বলটা এইভাবে ধরলেন, দেখেন তো কিভাবে, এইভাবে ধরলেন। ধরার পরে আল্লাহ রসুল ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিলেন, ফাতেমা তাড়াতাড়ি আসো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আসলেন, রসুল কম্বলের ভিতরে এই হাতের তলায় নিলেন। হাসানকে ডাকলেন, এই পাজরে নিলেন। হোসাইনকে ডাকলেন, এ পাজরে নিলেন। কয়জন হলো? রসুল, হাসান, হোসাইন, ফাতেমা, কয়জন? সর্বশেষ আলীকেও ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, আলী তুমি এই কম্বলের নিচে আসো। যখন আসলেন রসুল সবাইকে জড়ায় ধরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি যে আমার আহলে বায়াতদেরকে মাফ করে দেওয়ার ঘোষণা করেছেন, সাথে এদেরকেও আপনি মাফ করে দেন। তাহলে আহলে বায়াত কোরআন থেকে পাইলাম রসুলের গোটা পরিবার। আর হাদিস থেকে মুসলিম শরীফের চব্বিশশো চব্বিশ নাম্বার হাদিস, টু ফোর টু ফোর, এই হাদিসে আল্লাহ রসুল কম্বলকে জড়ায় ধরে তাদেরকেও সামিল করে ওই আহলে বায়াতের দলের অন্তর্ভুক্ত করে দিলেন। বুঝে আসছে কথা? তাহলে শুধু পাক পাঞ্জাতন না, রসুলের ওই মুহূর্তে গোটা পরিবারের যারা মৃত ছিল আর যারা জীবিত ছিল সবার জন্য আল্লাহ রসুল দরখাস্ত করে তার আহলে বায়াত পরিবারের অন্তর্ভুক্ত করে নিলেন। তাহলে শুধু হাসান হোসেনকে ভালোবাসবো, মুহসিনকে ভালোবাসতে হবে না? আবদুল্লাহকে ভালোবাসতে হবে না? কি বলেন? কাসেম তাকে ভালোবাসতে হবে না? অর্থাৎ রসুলের গোটা পরিবারের মধ্যে যারাই অন্তর্ভুক্ত সকলের প্রতি ভালোবাসা হলো ইমানের দাবি। কিসের দাবি? এই জন্য তো আমরা দরুদে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ওয়া আলা আলি মুহাম্মদ কে? অর্থাৎ রসুলের গোটা পরিবারের মধ্যে যারাই ছিল সকলের প্রতি আমরা রহমতের দোয়া করতেছি যে আল্লাহ রসুলের গোটা পরিবারকে আপনি রহমত দান করেন, এ দোয়াই করতেছি। তাহলে আজকে ক্লিয়ার হলাম, রসুলের স্ত্রী কয়জন, রসুলের সন্তান কয়জন, কয়জন? সাতজন। ছেলে কয়জন? মেয়ে কয়জন? রসুলের নাতি নাতনি কয়জন? আটজন। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে আহলে বায়াতের প্রতি ভালোবাসা রাখার তৌফিক দান করুক, আমিন।